আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই এই যে যে ঘাসটা কাটা হচ্ছে এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা খুবই ভালো উন্নত জাতের ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। যে দেখতে পাচ্ছেন প্রতিটি ঝোপে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসটা কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। তো আমরা কাটিংয়ের জন্য ঘাসটা কাটতেছি। এখানে দেখতে পারতেছেন কত সুন্দর করে সারিবদ্ধভাবে আমরা এখানে বেড তৈরি করে রোপণ করেছি। এটার কারণ হচ্ছে এখানে বর্ষার সময় পানি আটকিয়ে থাকে, এই কারণে হালকা পরিমাণ একটু উঁচু করেছি যাতে আপনার পানিটা আটকিয়ে থাকে, ঠিক আছে? আটকিয়ে থাকলে তো সমস্যা যাতে না হয়, এই কারণে আমরা এখানে একটু হালকা পরিমাণে উঁচু করে নিয়েছি। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, এই কাটিংয়ের জন্য আমরা এই ঘাসগুলো সংরক্ষণ করেছি। তো দেখেন পাতাগুলি শুকিয়ে গেছে, মানে তার মানে এখানে পরিপক্ক হয়েছে। আর এই যে পানি আটকে থাকে যেটা বললাম আর কি, পানি আটকে থাকার কারণে এই যে আমরা এখানে একটু হালকা মাটি তুলেছি, এক ফুটের মতো গভীরতা করে মাটি দুই পাশে দিয়ে বেড তৈরি করেছি। বেড তৈরি করে আমরা এখন এখানে ঘাসটা রোপণ করেছি। এই যে পিছনে যেই বর্ষাকাল গেল, এখন কেবল শীতের মাস আসতেছে। হ্যাঁ, এখন সম্ভবত বাংলা মাসের আজকে সম্ভবত নয় তারিখের মতো হবে, ডিসেম্বরের নয় দশ তারিখ, আমার তারিখটা সঠিক খেয়াল নাই। তো যাই হোক, যদি আপনারা এরকম ঘাসের যদি কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে প্রতিটি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা এই জমি যদি প্রস্তুত করে একবার যদি এই ঘাসের কাটিং যদি রোপণ করতে পারেন, প্রায় চার থেকে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত আপনি এরকম গোড়া থেকে কেটে কেটে খাওয়াবেন আর হবে, একদিকে কাটবেন আরেকদিকে আবার হয়ে যাবে। তো আপনারা যদি এই ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে প্রথমে জমিটাতে আপনারা গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে জৈব সারটা ছিটিয়ে দিবেন। তারপরে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন।
যদি জৈব সার না থাকে ওই ক্ষেত্রে আপনার মাটি সার বলে অথবা ঢ্যাপ সার বলে, যেটাই বলুন না কেন, ওরকম সার প্রয়োগ করে দিয়ে জমিটাকে ভালো করে চাষ করবেন। চাষ করে তারপরে এই ঘাসের কাটিং আপনারা রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়া কর। থামো।